স্পোকেন ইংলিশ ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেবো তো চলো শুরু করা যাক লেট স্টার্ট ব্যর্থতা থেকে শেখার কোনো ক্ষতি নেই দেয়ার ইজ নো হার্ম ইন লার্নিং ফ্রম ফেইলিয়ার্স ইয়ার্স দেয়ার ইজ নো হার্ম ইন লার্নিং ফ্রম ফেইল কখনো নিয়ম ভঙ্গ করবে না নেভার ব্রেক দ্য রুলস নেভার ব্রেক দ্য রুলস আমি আমার মতো থাকতে চাই আই ওয়ান্ট টু বি মাই সেলফ আই ওয়ান্ট টু বি মাই সেলফ আমি আমার মতো থাকতে চাই তুমি আমার মন ভেঙে দিলে ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট তুমি আমার মন ভেঙে দিলে তাদেরকে আটক করা হলো দে ওয়্যার ডিটেন্ট ওয়্যার ডিটেন্ট তাদেরকে আটক করা হলো মেয়েটি হাড়ে হারে দুষ্টু দ্য গার্ল ইজ উইকেট টু দ্য ব্যাক বোন দ্য গার্ল ইজ উইকেট টু দ্য ব্যাক বোন একদিন আমি প্রতিষ্ঠিত হব আই উইল বি এস্টাব্লিশড ওয়ান ডে আই উইল বি এস্টাব্লিশড ওয়ান ডে একদিন আমি প্রতিষ্ঠিত হব আপনাকে কোথায় যেন দেখেছিলাম ইট লুকস লাইক আই স ইউ সামওয়্যার ইট লুকস লাইক আই স ইউ সামওয়্যার আমাকে বিশ্বাস করতে হবে ইউ হ্যাভ টু ট্রাস্ট মি ইউ হ্যাভ টু ট্রাস্ট মি আমাকে বিশ্বাস করতে হবে আমার ব্যাপারে একদম না গলাবে না ডো্ট ইন্টারফেয়ার অ্যাবাউট মি ডোণ্ট ইন্টারফেয়ার অ্যাবাউট মি মা আমাকে খেলতে দেয় না মাই মম ডাজন্ট লেট মি প্লে মাই মম ডাজ লেট মি প্লে মা আমাকে খেলতে দেয় না আমি যখনই খেলতে যাই মা আমাকে মারধর করে মাই মম বিটস মি এভরি টাইম আই গো টু প্লে আমি কি এতক্ষণ ঘরের ভেতরে থাকতে পারি ক্যান আই স্টে ইন দ্য রুম ফর আ লং টাইম আমি তোমার কাছ থেকে আর কোনো কিছুই শুনতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু হিয়ার এনিথিং মোর ফ্রম ইউ একটা জরুরি কাজ এসে গিয়েছিল তাই আমি চলে গিয়েছিলাম সামথিং ইম্পর্টেন্ট কেম আপ সো আই অ্যাওয়ে আমি আর যাই হই না কেন তবে তোমার মতো নই নো ম্যাটার হোয়াট আই অ্যাম আই এম নট লাইক ইউ আমি তোমাকে চিনতে পারছি না আই খান্ট রেকগনাইজ ইউ আই খান্ট রেকগনাইজ ইউ আমি তোমাকে চিনতে পারছি না আমাকে সকাল সকাল ঘুম থেকে জাগিয়ে দিও ওয়েক মি আপ আর্লি ইন দ্য মর্নিং ওয়েক মি আপ আর্লি ইন দ্য মর্নিং আমি জানি তোমার কি প্রয়োজন আই নো হোয়াটস ইউর নিড আই নো হোয়াটস ইউর নিড আমি জানি তোমার কি প্রয়োজন গরম চা খেয়ে আমার জিভ পুড়ে গেছে আই স্কাল ডেট মাই টাং ইন হট টি স্কাল ডেট মানে গরম চায় জিভ পুড়ে যাওয়া মা আমাকে সবসময় মারধর করে মাই মম অলওয়েজ বিটস মি মাই মম অলওয়েজ বিটস মি তোমার মা তোমাকে কেন মারধর করে ওয়াই ডাজ ইউর মাদার ইউ ওয়াই ডাজ ইউর মাদার বিটিউ তোমার মা তোমাকে কেন মারধর করে তুমি এই কারণেই বন্ধু হারাচ্ছ দ্যাটস ওয়াই ইউ আর লুজিং ফ্রেন্ডস দ্যাটস ওয়াই ইউ আর লুজিং ফ্রেন্ডস তুমি এখন রেগে যাচ্ছ কেন Why are you গেচিং angry now? নাও ওয়াই আর ইউ গেচিং now? তুমি এখন রেগে যাচ্ছ কেন তুমি আবার আমার মতো হতে যাবে কেন Why should you be like me? Why should you be like me? তুমি এই কারণেই কারোর উপর ভরসা করতে পারো না দ্যাটস why ইউ can't রিলাই অন anyone ওয়ান রিলাই মানে কারোর উপর ভরসা করা সেই কারণেই সে কাজ ছিল দ্যটস ওয়াই শি ওয়াজ ক্রাইং দ্যস ওয়াই শি ওয়াজ ক্রাইং আমি এই কারণেই তাকে ডাকিনিডেন্ট কল হেমাই কল হেম তুমি কে এবছর এস এসসি পরীক্ষা দেবে আর ইউ গোয়িং টু সিট ফর দ্য এস এসসি এক্সামিনেশন দিস ইয়ার আমি যেমন আশা করেছিলাম মেয়েটি তেমন নয় She is not such a girl as I expected.